এবার তাণ্ডব চালাবে শৈত্যপ্রবাহ, চরম সতর্কতা দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায়, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন পাঁচটি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আবহাওয়া দপ্তর থেকে খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। হাড় কাঁপানো শীতে জবুথবু রাজ্যের মানুষ। পৌষ সংক্রান্তিতে তাপমাত্রা বিরাট পতন, জারি হলো শৈত্যপ্রবাহের সতর্কতাও। ঘন কুয়াশার জন্য সতর্কতা জারি হলো উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। গত দুদিন থেকে জমিয়ে শীত পড়েছে রাজ্যে, এরই মধ্যে রয়েছে বৃষ্টির সম্ভাবনাও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে একাংশে শৈত্যপ্রবাহ চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে এক ধাক্কায় 5 ডিগ্রি মতো কমেছে তাপমাত্রা। শুরু হয়ে গিয়েছে শীতের দ্বিতীয় ইনিংস। তবে খুব বেশি দিন তা জারি থাকবে কিনা সে নিয়ে দ্বন্দ্ব। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, 2 থেকে 3 দিন পরই বদলে যাবে আবহাওয়া। হাওয়া অফিসে আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ মেঘলা থাকবে, যার জেরে ফের কিছুটা বাড়বে তাপমাত্রা। বর্তমানে অবাধে উত্তরের হাওয়া ঢুকছে রাজ্যে, আর তাতেই কমেছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। এরপর বুধবার দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিম হিমালয়ান অঞ্চল থেকে রাজ্যের দিকে এগিয়ে আসতে চলেছে পশ্চিমী ঝঞ্ঝা। বঙ্গোপসাগর থেকে রাজ্যে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে, এর জেরে বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। ওদিকে উত্তরবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঘন কুয়াশা থাকতে পারে। জারি হয়েছে সতর্কতা। 16 এবং 15ই জানুয়ারি দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে।